সমাবেশে এই সভায় সম্মানিত সভাপতি, বিএনপির সংগ্রামী সাবেক মেয়র, সাবেক সফল মন্ত্রী, সাবেক ঢাকা মহানগরের আহ্বায়ক এবং এবং যুবদলের সাবেক সভাপতি সংগ্রামী নেতা জনাব মির্জা আব্বাস, প্রধান অতিথি বিএনপির সংগ্রামী মহাসচিব, বিপ্লবী সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উপস্থিত স্থায়ী কমিটির সদস্যবৃন্দ, উপস্থিত ভাইস চেয়ারম্যানবৃন্দ, উপদেষ্টাবৃন্দ, সেন্টার কেন্দ্রীয় নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ ও সংগ্রামী ভাই ও বোনেরা, আজকে বিরাট জনসমাবেশে লাখো জনতা, লাখো কর্মীর সমাবেশ হয়েছে। তার কারণ আপনারা আজকে ছুটে এসেছেন একটি মাত্র আওয়াজ নিয়ে। সেই আওয়াজটা হলো আমাদের দেশনেত্রী, গণতন্ত্রের প্রতীক, তিনবারের প্রধানমন্ত্রী এবং যে জনগণের হৃদয়ের স্পন্দন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা আর কারাগারে আবদ্ধ থাকতে দেব না। কারণ আমরা জানি আমাদের আজকে থেকে নতুন উদ্যমে নতুন করে লড়াই শুরু হয়েছে। আপনারা জানেন, একটু আগে আমাদের বাবু গয়েশ্বরচন্দ্র বলে গেছেন, ঘোষণা দিয়ে নয়, বক্তৃতা দিয়ে নয়, লড়াইয়ের মধ্যে স্বাধীনতা মেলে। তাই আজকে বেগম জিয়াকে মুক্ত করতে হলে আমাদের সবাইকে, সমগ্র বাংলাদেশের জনগণ যারা আজকে দেশনেত্রী বেগম জিয়ার জন্য আজকে যারা আহামরি করছেন, আহাজারি করছেন, তাদেরকে সাথে নিয়ে আজকে আসুন আমরা ঐক্যবদ্ধভাবে সেই লড়াই শুরু করি। আমরা ঘরে ফিরে যাব না যে পর্যন্ত না দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে না পারবো। কারণ বেগম জিয়া গণতন্ত্রের প্রতীক, কারণ বেগম জিয়া এদেশের গণতন্ত্রকে নতুন করে এদেশের উন্নয়নের প্রতীক। বেগম জিয়া এদেশের সন্তানদের, এদেশের নাগরিকদের সন্তানের মতো ভালোবাসে। তাই দেশ জিয়াকে মুক্ত করতে হলে আমাদের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বজায় থাকবে। তাই ভাই বোনেরা, আমাদের আজকে থেকে যে লড়াই শুরু, সেই লড়াইয়ে আসুন আমরা সমগ্র জনগণকে নিয়ে ঐক্যবদ্ধ হই এবং লড়াই চালিয়ে যাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করে আনি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ।
এই এই আবার একটু সময় করে দাও।